এখানে একটা মাসআলা আপনাদেরকে বলে যাই বাজান, খেয়াল করবেন গ্রামের মানুষ। এই সবগুলো 99টা নাম আল্লাহ তাআলার নাম, এগুলো কোনো ব্যক্তির নাম হতে পারে না। রহমান কোনো ব্যক্তির নাম না, আল্লাহর নাম। রহমান কার নাম? কেউ যদি কাউকে রহমান কয়া ডাক দেয়, ডাইরেক্ট কবিরা গুনাহ। আছে না নাই? ডাকে কি ডাকে না? ওই রহমান না কই গেলে এদিকায়, আব্দুর রহমান হবে। কি হবে? আব্দুর রহমান মানে রহমানের গোলাম। রহমানের গোলাম হওয়া যায়, রহমান হওয়া যায় না। রাব্বি, ছেলের নাম রাখছে কি? রাব্বি। রব মানে আল্লাহ, আর রাব্বি মানে আমার আল্লাহ। এ রাব্বি ভাইয়েরা, যদি কোনো রাব্বি ভাই নামে এখানে কেউ থাকো, কসম আল্লাহ, রব মানে আল্লাহ, রাব্বি মানে আমার রব, আমার আল্লাহ। মা যদি ডাকে রব্বি এদিকায়, রাব্বি এদিকায়, আমার রব এদিকায়, কসম আল্লাহর, ওই মা মুশরিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। রাব্বি নাম রাখা না জায়েজ, রাব্বি নাম রাখা হারাম, রাব্বি নাম রাখা না জায়েজ, রাব্বি নাম রাখা না জায়েজ, রাব্বি নাম রাখা হারাম। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। রাব্বি নাম রাখা যাবে? হ্যাঁ, যদি সাথে একটু বাড়ান তাইলে আবার জায়েজ। ফজলে রাব্বি, কি বলা যাবে? ফজলে রাব্বি, এর অর্থ হলো আমার রবের অনুগ্রহ। এই ছেলেটা আল্লাহ অনুগ্রহ করে আমার দান করছে। শুরুতে ফজল লাগাইতে হবে, অথবা আব্দে রাব্বি মানে আমার রবের গোলাম, আমার রবের গোলাম। আব্দে রব্বি বলতে পারবেন, ফজলে রাব্বি বলতে পারবেন। কসম আল্লাহর, শুধু রাব্বি যদি কেউ রাখেন মুশরিক হয়ে মরতে হবে। কথা ঠিক না ব্যাঠিক? যারা কান। এখনো যদি কেউ বড় হয়ে থাকো, তোমার নাম রাব্বি, তুমি এখন চেঞ্জ করো, এখন তুমি সংশোধন হয়ে যাও যুবক ভাই। খবরদার যুবক রে, নাম রাখছে আব্দুল কুদ্দুস, মা বাবাই নাম রাখছে কি? আব্দুল কুদ্দুস। হ্যাঁ রে, এইটার নিয়ে ট্রোল শুরু করছে, কুদ্দুস আছে না নাই? কুদ্দুস কার নাম? আরো জোরে বলেন, কুদ্দুস কার নাম? সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহু আকবার বলেন সবাই। তাহলে এই সমস্ত নাম যদি রাখেন, শুরুতে আব্দ শব্দ যোগ করতে হবে, অন্যথায় এই নাম রাখা কি হবে না, জায়েজ। এই যে আমার নাম আব্দুর রব, আমার নাম কি? আব্দুর রব, মানে রবের গোলাম। যদি কেউ কয় শুধু রব ভাই এদিকে আসেন, সওয়াব হবে না গুনাহ হবে? আমি তো রব না, বরং আমি আব্দুর রব, রবের গোলাম। তুমি কুদ্দুস না, তুমি আব্দুল কুদ্দুস, কুদ্দুসের গোলাম। তুমি সুবহান না, তোমার নাম আব্দুস সুবহান, সুবহানের গোলাম।
তুমি কাইয়ুম না, তুমি আব্দুল কাইয়ুম, কাইয়ুমের গোলাম। কারণ কাইয়ুম তো কার নাম? আল্লাহর নাম। এই জন্য 99টা নাম মুখস্থ করো। আল্লাহর নবী বলে মান আহসাহা দাখালাল জান্নাহ। এই 99টা নাম যে মুখস্থ করবে, আমল করবে, ওই মানুষটা সোজা খোদার জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, কি সুন্দর অফার। আহারে, 99টা নাম মনে হয় এক শ্বাসে বলার মতো আমাদের মাদ্রাসার হাজারো ছেলে আছে, আপনি মুখস্থ করে নেন। দুনিয়ার মেসিদের নাম চিনলেন, নেইমার চিনলেন, রোনালদোর নাম মুখস্থ করলেন, হিরো আলমরা চেনেন, বখাটে চেনেন, হলিউড চেনেন, বলিউড চেনেন, কিন্তু আল্লাহ চেনেন না, আল্লাহর নাম চেনেন না, রসুল চেনেন না, পয়গাম্বর চেনেন না, সাহাবি চেনেন না, আল্লাহওয়ালা চেনেন না। আমি যদি বলি এই যুগের কয়েকজন বুজুর্গের নাম বলো, আল্লাহওয়ালার নাম বলো, আমার মনে হয় এমন কোনো ছেলে নাই বলতে পারবে না। ঠিক না ব্যাঠিক? যদি কান পরে যদি আমি বলি বাংলাদেশ এবং বিদেশ সহ কয়েকজন হলিউডের তারকার নাম বলো, অকপটে দাঁড়ায়া বলে দিবে। কথা কয় না কেন? সমাজটা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। আর এই হলিউড বলিউড দেখে দেখে, ভারতীয় চ্যানেলগুলো দেখে দেখে, স্টার জলসার জি বাংলা দেখে দেখে আমার মায়েরা সাজসজ্জা গ্রহণ করে, যুবক যুবতীরা, তরুণ তরুণীরা তাদের ক্যারিয়ার গড়ে, পোশাক পরে। কসম আল্লাহর, যারা হলিউডকে ফলো করে, বলিউডকে ফলো করে, তাদের সাথে জাহান্নামে জ্বলতে হবে। ঠিক না ব্যাঠিক? যারা তুই কেন হলিউডকে ফলো করবি যুবক? কপাল পুড়ে গেছে তোর আর আমার। এ বাবা, ফলো করার মতো তোর আর আমার জন্য এ যুবক অনুসরণীয় কিন্তু হলিউড আর বলিউড না। তোর জীবনে আদর্শ হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ। তোর জীবনে যদি কাউকে ফলো করতে হয়, তুই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ফলো করবি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নাহকে ফলো করবি। নবী কেমনে টুপি মাথায় দেয় তুই এমনে মাথায় দিবি, নবী কেমনে দাড়ি কাটে ও এমনে দাড়ি কাটবি। নবীকে দাড়ি কাটছে না রাখছে? হ্যাঁ, রাখছে। নবী কেমনে দাড়ি রাখে তুই তেমনে দাড়ি রাখবি। নবী কেমনে জামা পরে ওইভাবে তুই জামা পরবি। নবী কেমনে মেসোয়াক করে ওইভাবে তুই মেসোয়াক করবি। নবী কেমনে নামাজ পড়ে ওইভাবে নামাজ পড়বি। কারণ নবী আমার বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, আমি মোহাম্মদ যেমনে নামাজ পড়ি তোমরাও অমনে নামাজ পড়ো। কসম আল্লাহর, নবীর আদর্শ যদি কারো আদর্শ বানায়, নবীর পরিবার যেইভাবে চালাইছে তোমার পরিবার যদি ওইভাবে চালাও, নবী যেইভাবে ব্যবসা করছে তুমি যদি ওইভাবে ব্যবসা করো, নবী যেইভাবে নামাজ আদায় করছে তুমি যদি ওইভাবে নামাজ আদায় করো, আমার নবী যেইভাবে হালাল খাইছে তুমি যদি ওইভাবে হালাল খাও, আমার নবী যেইভাবে তাহাজ্জুদ পড়ছে তুমি যদি ওইভাবে তাহাজ্জুদের নামাজ পড়ো, কসম আল্লাহর মরতে দেরি হবে, খোদার জান্নাতে যাইতে একটা সেকেন্ড সময় লাগবে না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। কিন্তু সব বাদ দিয়া কিছু বখাটে ছেলে আছে দেখবেন, এরা হিরো আলমের ফলোয়ার হয়েছে, হিরো আলমের ভক্ত হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন সবাই মিয়া। আর ফলো করার মতো কিছু খুঁজে পায় নাই পাবলিক।
এ ছাত্র বন্ধুরা, ও আমার পর্দার মায়েরা, মা গো, ও মা, কোন নায়িকারে ফলো করা জীবনে লাভ নাই, কোন গায়িকাকে ফলো করা লাভ নাই। এ মা, বুরু ফেলাপ করা, মা আসিয়া বুরু ফেলাপ করছে নাকি? মরিয়ম মনে হয় করছে, মা মরিয়ম। হ্যাঁ, তাহলে বুরু ফেলাপ এটা কার আদর্শ? পশ্চিমাদের আদর্শ, ভারতীয়দের আদর্শ, ঠিক না ব্যাঠিক? কারণ এটা কোনো মুসলমানের আদর্শ না। কথাগুলো আমার মাদের মনে দিলে কষ্ট লাগতে পারে, তারপর আমি কেন বলবো যেন আমার মা বুঝতে পারে যে হুজুর সঠিকটা বলেছিল, তারপরে মানি নাই, এই কারণে জাহান্নামে আইস। মা বলো, বুরু ফেলাপ করা কোনো মুসলমানের আদর্শ না। এ মা, ট্যাটো লাগানো এটা কার আদর্শ? কথা কয় না। ট্যাটো বোঝেন? ট্যাটো স্টিকার লাগায়, স্টিকার, স্টিকার বোঝেন নাই? কোথায় লাগায়? কোথায়? খালি পাকনাতে লাগায় না, আরো কোনো গোপন জায়গায়ও লাগায়। আমার মিরপুরে একটা ট্যাটো সেন্টার আছে, ওই জায়গার মধ্যে হারে ভদ্র সমাজেও বলা যায় না এমন অঙ্গে ট্যাটো লাগায়। একটা নারী ওপেন হয়ে যায়, সেখানে পুরুষও থাকে নারীরাও থাকে, সেখানে তাকে ট্যাটো লাগিয়ে দিচ্ছে। কেন আল্লাহর দেওয়া সৌন্দর্য তার পছন্দ হয় না? অথচ আল্লাহর কোরআন বলে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলার কোরআন বলে আমি মানব জাতিকে সৃষ্টির ভিতরে সেরা বানাইলাম, এত সুন্দর বানাইলাম। আল্লাহর দেওয়া সৌন্দর্য তার গালে ওঠে না, আল্লাহর দেওয়া সৌন্দর্য তার পছন্দ হয় না। কেন ট্যাটো লাগাইতে হবে? কেন মা তোর ব্রু ফ্লাপ করতে হবে? কেন ব্যাক কাটিং করতে হবে? কেন এত পার্লারে পার্লারে দৌড়ানো লাগবে? কেন চুল কাটা লাগবে? চুলকে কেন লাল কইরা তারপরে চুলটা ছাইরা তারপরে কেন রাস্তায় রাস্তায় দৌড়ানো লাগবে? কসম আল্লাহর, এ আমার বাবা, ভদ্র সমাজে বলা যায় না, পৃথিবীর হালাত এমন হয়ে গেছে। এই আমি একদিন মেট্রো রেলে উঠছি, মেট্রো রেলে মিরপুর থেকে মতিঝিলে, এত জ্যাম, কষ্ট, একটা জরুরতে যাব, গাড়ি নিয়ে গেলে 3 ঘন্টা বসে থাকা লাগে। মেট্রো রেলে উঠছি, আমি যেখানে বস দাঁড়ানো, সামনে এক ভদ্রলোক, দেখি একটা মেয়ের সাথে তার ঝগড়া। হঠাৎ নজর পড়ছে ওই দিক দিয়া, ওই গাড়ির ভিতরে মেয়েটা, চুল এমনি লাল, চেহারা শরীরের যে পোশাক, ভদ্র সমাজে এই পোশাক নিয়ে কেমনে এই গণপরিবহনে সে উঠল? ভদ্র সমাজে বলা যায় না বাবা, অর্ধেক খোলা অর্ধেক ঢাকা, চুলগুলো এমনভাবে ওপেন করেছে, আর একটা পুরুষের বারবার ডিস্টার্ব করতেছিল উইরা গিয়া। তো এই পুরুষটা যেন কিছু বলছে, এই জন্য তারে ধরছে। বলার অধিকার তোরে কে দিছে? আমার চুল উড়বো, তুই কেন দেখতে যাস? কয় আমার গায়ে লাগছে, আপনি চাপায় রাখেন, আপনার যতই উড়ান একা একা উড়ান, আরেকজনের গায়ের মধ্যে কেন চুল উড়াইতেছেন? আমি ডাক দেয়া বলি, মা, মা গো, আমিও কবরে যাব মা, তুমিও কবরে যাইবা। ও মা, মা খাদিজার আদর্শ নিয়ে কবরে যাও, মা আসিয়ার আদর্শ নিয়ে কবরে যাও, মা মরিয়মের আদর্শ নিয়ে কবরে যাও, ও মা, মা আয়েশা সিদ্দিকার আদর্শ নিয়ে কবরে যাও, ফাতেমাতুজ জোহরার আদর্শ নিয়ে কবরে যাও। কবরে যাইতে দেরি হবে, আমার আল্লাহ জান্নাতের বিছানা বিছাইতে দেরি হবে না। কথা ঠিক না বা ঠিক? জোরে কান। আমার সোনার মা বোনেরা শোনো দিয়া মন, নারী হয়ে জন্ম তোমার পর্দা প্রয়োজন। পর্দা হলো দিনের বিধান মেনে চলো তাই, পর্দা ছাড়া চললে নারীর কোনো মূল্য নাই। মেয়েরা যে মায়ের জাতি কত যে সম্মান, পর্দা ছাড়া আজ নারী হচ্ছে অপমান। পত্রিকারই পাতা খুললে প্রায় দেখা যায়, এসিড নিক্ষেপ নারী ধর্ষণ এসব খবর রয়। পর্দা করে চললে নারী পাবে সবার শ্রদ্ধা, শয়তানেরই পোশাক ছেড়ে করো দিনের পর্দা। আল্লাহ আমার মা বোনদেরকে পর্দা করার তৌফিক দান করো, জোরে কান আমিন, আরো জোরে কান আমিন। আবার সমাজে কিছু ভালো মা আছে না নাই? এমনও মা আছে এখনো পর্যন্ত আমার এলাকায়। আমি তো একজন তাদের ছেলের বয়সী, আমি যখন যাই আমার দাদি হয় এলাকার ভিতরে, ওই মহিলাটা এত ভদ্র, হয়তো গরিব মানুষ, কিন্তু যদি কোনো পরপুরুষ রাস্তা দিয়ে আসার হালাত দেখে, এমনভাবে রাস্তার ভাঙনে নেমে পড়ে, মনে হয় যেন গাড়ার মধ্যে পড়ে যাবে। ওই মা কোনোদিন পরপুরুষের সাথে কথা বলে না, চেহারাটাও কাউরে দেখায় না। আমার এলাকার ভিতরে এমনও মুরব্বী দেখেছি, যেই মুরব্বী সকালবেলাও ছাতা নিয়ে বের হয়, মাঝে মাঝে জিগাই, দাদা যান ছাতা নিয়ে কই যান, বৃষ্টি নাই রোদ নাই, এত সকালবেলা ছাতা কেন হাতে? দাদাজি ডাক দেখায়, বাবা দাদা তুমি বুঝবা না, এখানে একটা বেগানা বেপর্দা নারী আসতে পারে, আমার চোখ নষ্ট হইতে পারে, আমার গুনাহ হইতে পারে, আমি ছাতিটাকে ঢাল স্বরূপ সাথে রাখছি, একজন বেগানা নারী দেখলে ছাতিটা আমি কাইত করে ধরি, আমার চোখটা যেন বেগানা নারীর দিকে নজর না পড়ে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই। আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। ইমান নিয়ে মরলে জান্নাত, আর ইমান হারা হয়ে গেলে জাহান্নাম। কথা ঠিক না ব্যাটিক? জোরে কর। এই জন্য আমার বাবা, জীবন কিন্তু আর একটা পাইবা না। ও আমার পর্দানের মা, মা গো, জীবন যৌবন কিন্তু আর একটা পাইবা না। ও মা, এই রূপ ধরা যৌবন জং ধরে যাবে মা। কালকে যদি মরে যাও মা, নাকের ফুল থাকবে না, কানের দুল থাকবে না, গলার মালা থাকবে না। যেই দামি থ্রি পিস বানাইলাম মা, দামি থ্রি পিসটাও তোমার সাথে কবরে দিবে না মা। ইন্ডিয়ান কাপড়টাও কবরে যাবে না মা। সাদা কাপড়ের কাপড় মোড়ায়া এরপরে তোমার অন্ধকার কবরে যেতে হবে মা। আসছো খালি হাত, যাইবাও খালি হাত। কি নিয়া কবরে রওনা করলা? এখনো সময় আছে, নিজের আমল ভালো করো, ইমান ভালো করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজানের রোজা রাখো, স্বামীর খেদমত করো, পর্দা করে চলো। মরতে দেরি হবে, আল্লাহ আটটা জান্নাতের দুয়ার খুলতে দেরি করবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি না? তো এই যে যেই কথা বলতেছিলাম সূরাতুর রহমানের শানে নজুল আর কি, অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট। তো আল্লাহ তাআলার কতটা নাম আছে? 99টা নাম। কয়টা নাম? 99টা নাম আল্লাহর অরিজিনাল নাম, জাতি নাম, আসল নাম কি? আরো জোরে বলেন। আল্লাহর নাম নিতে কি শরম লাগে? দেখি বাসুরের নাম, তাহলে হ্যাঁ নাম জোরে বলেন, তিনি কে? এই মিয়া শক্তি ব্যয় করে বলেন কে? মহব্বতের সাথে একটা ডাক দেন, ভালোবাসা হৃদয় আল্লাহ পয়দা করবে। বলেন তো তিনি কে? আল্লাহ। তো নবীজি একদিন সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, ওয়াইজা কিলা লাহুম উসজুদু লিররহমান, এই যখন তাদেরকে বলা হয় রহমানকে সেজদা দাও, আল্লাহ তাআলা আয়াত নাযিল করেন ওয়াইজা কিলা লাহুম উসজুদু, যখন তাদেরকে বলা হলো তোমরা রহমানকে সেজদা দাও। কার সেজদা দাও? রহমানকে সেজদা দাও। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলে কুলিদুল্লাহ আউইদুর রহমান, তোমরা হয়তো আল্লাহর নাম নিয়ে ডাকো অথবা রহমানের নাম নিয়ে ডাকো। তখন এই কাফেররা বলে ক্বালু মানির রহমান, আরে মোহাম্মদ নিত্য নতুন খোদার আবিষ্কার করে, হ্যাঁ আমাগো কয় এত খোদার ইবাদত করা যাবে না, লাত মানা তুজ্জা এতটি মানা যাবে না। মোহাম্মদ এতদিন করলে আল্লাহর কথা, এখন আবার কয় কার কথা? বোঝেন নাই প্রশ্নটা আমার? প্রশ্নটা বুঝছেন তো? যে মোহাম্মদ এতদিন করলে আল্লাহর কথা, এখন আবার কার কথা কয়? রহমানের কথা কয়। রহমান আবার কে? আমার নবীকে ওরা প্রশ্ন করে, ও মোহাম্মদ বলো রহমান আবার কে? আল্লাহ তাআলা রহমান নামের পরিচয় দেয় আর রহমান। রহমানকে তারা জানতে চাইছোস, জিব্রাইল পাঠায় আল্লাহ সূরাতুর রহমান নাজিল করে রহমানের পরিচয় দিয়ে দিছে। আর রহমান আল্লামাল কোরআন, রহমান তিনি কোরআন শিখাইছেন যিনি। সুবহানাল্লাহ বলবেন না সবাই? আর একটু জোরে কন।